আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে ইসিআই কোম্পানির মোটর, দেড় ঘোড়া মোটরের যে কয়েল ব্যান্ডিংয়ের পর যে ওয়ারিংটি ওয়ারিংটি আমরা কিভাবে কালেকশন দিব, আজকে কালেকশনের বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর যে সকল নতুন মেগার ভাইরা অথবা যারা আগে থেকে কাজ জানেন তাদের তো কিছু বলার নাই। যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আমরা প্রথমে যে এটা হচ্ছে ডাবল লেয়ারের তার, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের তার। আমরা চব্বিশ নম্বর ডাবল দিয়ে আমরা রানিং কয়েল বাধাই করেছি। আমরা ছোটো কয়েলে আমরা পাক দিয়েছি আমরা চৌষট্টি দিয়ে, তার ছোটোটাতে পাক দিয়েছি চৌষট্টি। তিন নম্বর কয়েলে আমরা পাক দিয়েছি আমরা ছয়ষট্টি, চার নম্বরটাতে আমরা পাক দিয়েছি আমরা আটষট্টিটা, এটা রানিংয়ের হিসেব। আর আমরা স্টার্টিংয়ে প্রথমে আমরা পাক দিয়েছি আমরা পঁয়ষট্টি, দ্বিতীয়তে আমরা পাক দিয়েছি আমরা সত্তরটি। ইনশাল্লাহ আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আর এখন আমরা ওয়ারিং করব যে ওয়ারিংয়ের যে আপনার কালেকশনটা, এই যে কালেকশনের যে আপনার যে শুরুর যে ছোটো প্রান্ত আর যে আপনার ছোটো ছোটো প্রান্ত আমরা দুটো আমরা অ্যাডজাস্ট করে দিব। এই যে এ পাশে স্টার্টিংয়ের কয়েলের এটা ছোটোর প্রান্ত, আবার এদিকের কয়েলের এটা ছোটোর শুরুর প্রান্তটা আমরা অ্যাডজাস্ট করে দিব। আমরা আমরা তারটি আমরা রাংটি আমরা একটা ব্লেডের দ্বারা অথবা কিসির মুখ দিয়ে আমরা এটা আমরা তারে আমরা রাংটি আমরা উঠাইয়া দিব। আর যে সকল নতুন মেগার ভাইরা কয়েল বাধাই করতে ইচ্ছুক বা শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিলে পরে অবশ্যই আপনারা সাজেশন নিয়ে বা ফোনে কথা বলে কাজ শিখতে পারবেন। আর এবং কি যদি আপনারা বলেন না ভাইয়ের কাছে যে কয়েলের কাজটি আমরা শিখবো, ইনশাল্লাহ তাও পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। যদি আপনারা কাজ শিখতে আসেন তাহলে আপনার আসার আগে আপনার এলাকার চেয়ারম্যানের পরিচয়পত্র অথবা আপনার ভোটার আইডি কার্ড, এই দুটো জিনিস অবশ্যই লাগবে। আর এদিকে আসলে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আমরা সর্বপ্রথমে আমরা এই যে স্টার্টিংয়ের তারটি আমরা কালেকশন দিয়ে নিব, সুন্দর করে তারটি আমরা অ্যাডজাস্ট করে আমরা প্যাচ দিয়ে নিব।
পেস্টটি একবার এরকমভাবে দিবেন, এরকমভাবে পেস্টটি দিবেন, তাহলে অনেক সুন্দর হবো। তারপরে আমরা একটা টিউব দ্বারা এটা আমরা ঢেকে দিব। তারপরে আসি আমরা রানিংয়ের রানিংয়ের যে প্রথম ছোট কয়েলের প্রান্ত, আবার দ্বিতীয় কয়েলের ছোট কয়েলের প্রান্ত আমরা অ্যাডজাস্ট করে দিব। এরকম আমরা কালেকশন আমরা অ্যাড করে দিব ছোট ছোট। যেহেতু আমাদের এটা ডাবল লেয়ারের কয়েল, আমরা খুব সুন্দর করে আমরা রানটি আমরা তার থেকে আমরা উঠিয়ে নিব। আর যে সকল মেগার ভাইরা কয়েল বাধাই করবেন, বাধাই করার আগে অবশ্যই আপনারা অরিজিনালি ছোট কয়েল এবং কি তার ছোট কয়েল তিন নম্বর কয়েল বা চার নম্বর কয়েল চব্বিশ স্লট মোটরের আপনারা অবশ্যই আপনারা অরিজিনাল কয়েলটি কাটার পর আপনারা তারটি আপনারা গুনে নেবেন আর দেখবেন যে কত নম্বর তারটা দিয়ে কয়েল বাধাই করা, সেম ওই কয় নম্বর তার দিয়ে আপনারা কয়েলটা বাধাই করবেন। যদি আপনারা দেখেন অরিজিনালে চেয়ে আপনারা এক দুই পাশ আপনারা বাড়তি দিবেন, তাহলে অনেক সুন্দর চলবে মোটরটা, কোনো প্রকার কোনো সমস্যা করবে না। আর সব সময় আপনারা চিন্তা করবেন বিআরপি তারে কয়েলটি আপনারা বাধাই করার, তাহলে টেকসই ভালো হবে, অনেকদিন লাস্টিং করবে। আর অন্য অন্য তার দিয়ে যদি কয়েল বাধাই করেন চলবে, কিন্তু অতদিন টেকসই করবে না। যত ভালো তারে কয়েল বাধাই করবেন কয়েলটি অত ভালো হবে, কয়েলের মান ভালো হবে। যদি আপনি নর্মাল তার যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই এই কাজটার একটি ইফোর্ট আসবে। আমার তার ইনসুলেশন তোলা শেষ, কয়েলের ছোট ছোট আমরা অ্যাডজাস্ট করে দিব। আপনারা যারা কাজ করবেন ইচ্ছা করলে আপনারা এই জয়েন্টটি আপনারা তাতাল দিয়েও আপনারা ঝালাইয়া দিতে পারবেন। আমি ঝালাইয়া দিব না, আমি এমনিতেই দিব। আমার ওয়ারিং অ্যাডজাস্ট করা শেষ। এখন আপনাদের আমি দেখাবো যে এই যে পাশে তার দুটি, এটা হবে আপনার কমন, দুটো হবে কমন। আমি একসাথে আমি ভিতর থেকে আমি দুটো আমি কমন করে একটা বাই করব না, আমি রানিংয়ের একটা স্টার্টিংয়ের একটা আমি বাইরে আমি বাই করে দিব। এই যে পাশ দিয়ে বাই করে দিব। যদি আপনারা ইচ্ছা করেন আপনারা একসাথে দুই তারও বাই করতে পারেন, আর যদি বলেন না আমি একটা একটা কমন করব, একটা কমনও করতে পারেন।
আর যদি বলেন না আমি একবার আমি দুটোই আমি বাই করে দিব, দুটো আপনারা বাই করতে পারেন, রানিং স্টার্টিং কোনো সমস্যা হবে না। এই দুটো হবে কমন, কমন ডাইরেক্ট সরাসরি একটা কারেন্ট হবে। আর এই যে রানিং স্টার্টিং এই দুটো আমি এই পাশ দিয়ে আমি ব্যয় করে নিব। এই যে আমাদের এটা হবে কমন, আর এটা হচ্ছে রানিং ডাবল লেয়ারের, আর এটা হচ্ছে স্টার্টিং। আর ক্যাপাসিটার ফিডিংটা কীভাবে হবে এখন আপনাদের আমি দেখায় দিব। এইভাবে সেমভাবে ক্যাপাসিটার ফিডিং করলে পরে মোটরটি অ্যাকুরেট চলবে। জাস্ট আমি একটা শুধু ক্যাপাসিটার নিয়ে আপনাদের আমি দেখাবো। এই যে পাশের রানিংটা আমরা এ পাশে আমরা লাগিয়ে দিব, আর স্টার্টিং তারটি আমরা এ পাশে লাগিয়ে দিব। এই যে এ পাশে আমরা লাগিয়েছি, আমরা এই তারটি আমরা রানিং দিয়েছি, এই পাশে তারটি আমরা স্টার্টিং দিয়েছি। এখন কারেন্টের যে তারটা, এই যে এই তারটি হবে আমাদের কমন, এই পাশে তারটি হবে আমাদের কমন, শুধু আপনাদের দেখানোর জন্য জাস্ট। এই যে স্টার্টিং আর এই যে ডাবল লেয়ার রানিং, এই দুটি হবে এক জাস্ট কমন,
তবে তো তার বানাবেন, তার জীবনে বুঝে
সেম এই যে এরকম কমন হবে। আর এই তারটি আমাদের যে রানিং যে তারটি আছে স্টার্টিংয়ের সাইডে, এই যে রানিং, এই রানিংয়ের সাথে আমাদের এই ক্যাপাসিটারের তারটি আমরা সংযোগ করে দিব।
বাইক মধ্যে গ্যারান্টি আর
জাস্ট এই যে এরকম, এভাবে আপনারা যদি ক্যাপাসিটার নাইনটা করেন সংযোগ আপনাদের পেয়ে যাবে, মোটরটি খুব সুন্দরভাবে চলবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি এই বলে আমার ভিডিও শেষ করছি।